আমার সোনা বাংলাদেশ।
সৌদি আরব থেকে বিজয় হোক প্রবাস থেকেও।
Yes, আমরা আবারও স্বাধীন। বিজয় আনন্দ হোক প্রবাস থেকেও, মিষ্টি মুখ করা হোক সবাইকে। রিয়াদ ভাই, ইয়েস ইয়েস, মিষ্টি মুখ করা হোক সবাইকে। আবারও আমরা স্বাধীন। ইয়েস দর্শক, this is this is Arabic sweets. এই স্বাধীনতার এই স্বাদ একাত্তরে তো চোখে দেখে নাই, চব্বিশের স্বাধীনতার স্বাদ যে কতটা মধুর প্রবাস থেকে অনুভব করতেছি। সাবাস আমার বাংলাদেশের সকল ছাত্রছাত্রী ভাইদের, এই বিজয় সকল ছাত্রছাত্রীর, এই বিজয় সকল বাংলাদেশের।
বিজয় হোক প্রবাস থেকেও।
জিন্দাবাদ বাংলাদেশ।
<laughs>
রিমিটেন্স জিন্দাবাদ, রিমিটেন্স।
সবাইকে এই খুশির সংবাদে এই দেশ বিজয়ের এবং দ্বিতীয়বারের মতো স্বাধীনতা উদযাপনের দিক থেকে আমরা সকলকে মিষ্টি মুখ করাচ্ছি
মিষ্টি মুখ
Yes.
আমার সোনা বাংলাদেশ।
সৌদি আরব থেকে।
<laughs> Wow, wow, wow. সোহান রে, আমি আমি মিষ্টিমুখ করাই দিতাছি নাকি?